বাইরে প্রচুর বৃষ্টি হইল বিকেলবেলা। আজ কয়দিন ধরে অনেক বৃষ্টি হর, ও মেঘ ও রোদ দিয়ে বৃষ্টি দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকেলবেলা প্রচুর বৃষ্টি হইল বাইরে। আজকে আমরা রাতের খাবারের লাগে অর্ডার করছি বাইরে তো অনেক খানা, তো একটু শেয়ার করি আপনার লগে আজকে কিতা অর্ডার করলাম রাত করে খাবারের লাগে। রান্না বাড়া করা আছে, তারপর তো সাইড আজকে বাইরে তো খানি খাবার লাগে। তো বাইরে তো বৃষ্টির লাগে যাওয়া যাইল না, যাওয়া যাইতো বাট বৃষ্টির লাগে বারে বারে যাইতাম চাইরাম না, বললাম যে অর্ডারও করিলাই করো আর সুন্দর মতো শান্তিতে খাওয়া যাইব। তো এই দেখুন আজকে কিতা অর্ডার করছি খাবারের লাগে। তো বিরিয়ানি, চাটনি, এটা হচ্ছে গ্যাস সালাদ, আর তো ভেজিটেবল কারি আছে, আর নান, চিকেন, এগুলা আজকের খাবার রাতের। তো বিসমিল্লাহ কইয়া খানাটাও শুরু করে দিলাম। আর লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আমরা খাবার খাইলাই। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা আছিল আর আমরা সবাইও ভালো লাগছে খাবারগুলা।